আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যে একটি ভিডিও দিয়েছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে, এই ভার্সিটি সম্পর্কে পূর্ণাঙ্গ আপডেট কিন্তু তখনও প্রকাশিত হয়নি, যার কারণে তোমরা অনেকে প্রশ্ন করতেছিলে যে ভাইয়া আমার অমুক সাল আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা বা মানবন্টন কীরকম হবে। তো সমস্ত বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো, একদম খুঁটিনাটি থেকে শুরু করে একদম বিস্তারিত। তোমরা যে মানবন্টন কতটা পরীক্ষা, কত মার্কের পরীক্ষা হবে, তারপর জিপিএ সেকেন্ড টাইম আছে কি না, পরীক্ষা কত তারিখ এবং আবেদন কত তারিখ, A to Z। তো ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবে এবং এরকম আপডেটগুলো পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। তো আমরা ভিডিওতে চলে যাই। দেখো কুমিল্লা ভার্সিটি আমরা যদি প্রথমেই দেখি, এখানে 6টি অনুষদ তোমরা পেয়ে যাবে এবং 19টি বিভাগ পেয়ে যাবা। এর সাথে যদি বলা হয় যে আবেদন কত তারিখ, এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে 1 জানুয়ারিতে আবেদন শুরু হবে এবং শেষ হবে 20 জানুয়ারি। অর্থাৎ তোমরা 1 জানুয়ারি থেকে 20 জানুয়ারি যে কুমিল্লা ভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এখন অ্যাপ্লাই ফি কত টাকা? অ্যাপ্লাই ফি এখানে 1100 টাকা। তোমরা প্রতিটা ইউনিটে অ্যাপ্লাই করতে গেলে তোমাদেরকে 1100 টাকা পে করতে হবে। এখন আবেদন যোগ্যতা, তোমাদের যাদের এসএসসি 2021 অথবা 22, 21 অথবা 22 হবে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং এর সাথে এইচএসসি 23 এবং 24, অর্থাৎ এখানে সেকেন্ড টাইমাররা অ্যাপ্লাই করতে পারবে। এখন সেকেন্ড টাইমারদের জন্য একটা এখানে বড় সুবিধা হচ্ছে যে এখানে কোনো নেগেটিভ মার্কস কিন্তু নেই। তোমরা সেকেন্ড টাইম এখানে থাকবে, এর সাথে এখানে কোনো নেগেটিভ মার্কস নেই। অর্থাৎ চট্টগ্রাম ভার্সিটিতে যেরকম 3 মার্ক নেগেটিভ কাটবে, তোমরা চট্টগ্রাম ভার্সিটির সেকেন্ড টাইমার আসছো, এখানে কিন্তু অবশ্যই 3 মার্ক কেটে নিবে। কিন্তু কুমিল্লা ভার্সিটিতে এই 3 মার্ক বা 1 মার্ক বা কোনো নেগেটিভ মার্কসই এখানে কিন্তু কাটবে না। এর সাথে এই ইউনিটের যে আবেদন যোগ্যতা, তোমাদের জিপিএ যদি আমরা দেখি তাহলে এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে অবশ্যই 8.00 হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বি ইউনিট যে আছে এখানে অবশ্যই এসএসসি এবং এইচএসসি মিলে 6.00 হতে হবে এবং সি ইউনিট যেটা রয়েছে সেখানে তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে 6.50 হতে হবে। এখন ভাইয়ারা এ, বি এবং সি এদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? দেখো এই ইউনিটের পরীক্ষা হবে 18 এপ্রিল। এখন এই ইউনিটটা মূলত কিন্তু সায়েন্সের জন্য, এই ইউনিটটা মূলত সায়েন্সের জন্য, এখানে সায়েন্স ছাড়া কিন্তু অন্য কেউ পরীক্ষা দিতে পারবে না। বি ইউনিট যেটা রয়েছে এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল। 25শে এপ্রিল তোমরা বি ইউনিটের যা স্টুডেন্টগুলো রয়েছে তারা কিন্তু এক্সাম দিবে। এবং সি ইউনিট যেটা রয়েছে মূলত কমার্সের ইউনিট, এই ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 28শে এপ্রিল। এখন এখানে পরীক্ষার যে মার্কস, কত মার্কসের এমসিকিউ বা লিখিত কি কি আসে, দেখো টোটাল এখানে পরীক্ষা হবে 100 মার্কসের, অর্থাৎ টোটাল এখানে 100 মার্কস থাকবে এবং 100টাই এমসিকিউ। তোমাদেরকে এখানে এমসিকিউ পরীক্ষা দিতে হবে, এখানে কোনো রিটেন নাই। ঢাবিতে যেরকম রিটেন রয়েছে কোনো রিটেন এখানে দিতে হবে না, জাস্ট এমসিকিউ। এবং পাস মার্ক কিন্তু এখানে 40, তোমরা 100-র মধ্যে 40 পেলেই তোমরা পাস করবে। এর সাথে এখানে একটা কন্ডিশন দেওয়া রয়েছে, তোমরা যারা সি ইউনিটে রয়েছো সি ইউনিটের জন্য ইংরেজিতে 10 মার্কস সহ কিন্তু তোমাকে 40 পেতে হবে। অর্থাৎ তুমি যদি ইংরেজিতে 9 পাও, কিন্তু তুমি যদি এখানে 45ও পাও, তাও কিন্তু তুমি ফেল দেখাবে, অর্থাৎ তোমার রেজাল্ট আসবে না। কেন? এখানে বলা হয়েছে তোমার ইংলিশে অবশ্যই 10 পেতে হবে, ন্যূনতম 10 পেয়ে তোমাকে 40 পেতে হবে, তাহলে তুমি পাস মার্ক ক্যারি করতে পারবে। এখন আমরা মান বন্টনে চলে যাই। তোমাদের এই মান বন্টন নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে যে ভাইয়া কোন সাবজেক্ট থেকে কত মার্ক আসবে, কোন কোন সাবজেক্ট পড়তে হবে। দেখো যারা এই ইউনিট রয়েছে, এই ইউনিট মূলত যেহেতু সায়েন্সের জন্য, যার কারণে এখানে বাংলা থেকে আসবে 10 মার্কস, ইংলিশ থেকে আসবে 15, ফিজিক্স থেকে আসবে 25, কেমিস্ট্রি থেকে 25, ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা দাগাতে হবে, এখান থেকে তোমাদের 25। এই হচ্ছে টোটাল 100, অর্থাৎ এই হচ্ছে টোটাল 100 মার্কসের তোমাদের এমসিকিউ হবে। এরপর যে বি ইউনিট রয়েছে, বি ইউনিটটা মূলত মানবিক অর্থাৎ আর্টসের। এখানে দেখো যারা এই আর্টসের স্টুডেন্ট রয়েছে, এখানে বাংলা 25, ইংরেজি থেকেও আসবে 25, জিকে থেকে 10 আসবে। এখন বলতে পারবো হ্যাঁ জিকে থেকে মাত্র 10, কারণ এখানে দেখো তোমাদের সাবজেক্ট সংক্রান্ত রয়েছে, এখানে 40 যাবে, 40 মার্কস এখানে আসবে। এখন এই সাবজেক্ট সংক্রান্ত বলতে আসলে কি বোঝায়? দেখো সাবজেক্ট সংক্রান্ত বলতে তোমাদের যে আর্টসের সাবজেক্টগুলো রয়েছে, পৌরনীতি, ইতিহাস, যে যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থনীতি, এই টোটাল সবগুলো সাবজেক্ট নিয়ে কিন্তু 40 মার্ক আসবে। এখন তোমরা অনেকেই বলো যে ভাইয়া এডমিশন প্রিপারেশন আমরা কি এডমিশনের টাইমে নিব? দেখো তোমাদের এই জিনিসটা দেখে তোমাদের বোঝা উচিত যে তোমরা এডমিশন প্রিপারেশনটা কখন নিবা। কেউ যদি এইচএসসি থেকেই ভালো করে তার একাডেমিক পড়াটা পড়ে, তাহলে আমি ধরে নিব তার 80% এডমিশন হয়ে যাবে, 80% হয়ে যাবে। কেননা দেখো এখানে 40 মার্কস ভাইয়া তোমাকে দিয়ে দিয়েছে, অর্থাৎ তুমি যদি একাডেমিক পড়াটা একাডেমিক লাইফেই শেষ করে ফেলো, তাহলে তুমি কিন্তু এখানে 40 মার্কস অলরেডি ক্যারি করতে পারবে। এবং বাংলা, ইংরেজি, জিকে এগুলো কিন্তু এডমিশন বলতে আলাদা একটা টার্ম না, এগুলো তোমার বই থেকে আসবে, একটু হয়তো বা অ্যাডভান্স লেভেলে আসতে পারে, কিন্তু বই থেকে আসবে। যার কারণে এইচএসসি যে আগামী ব্যাচটা রয়েছে, তোমরা একাডেমিক পড়াটা অবশ্যই ভালো করে পড়বে। এর সাথে সি ইউনিট যারা রয়েছে, এটা মূলত হচ্ছে কমার্সের ইউনিট, ব্যবসা শাখা। দেখো এখানে বাংলা আসবে 25 মার্কস, ইংরেজি আসবে 25 মার্কস, ব্যবস্থাপনা এখান থেকে আসবে 25 মার্কস এবং হিসাব বিজ্ঞান থেকে 25 মার্কস। সরি, বাংলা ইংরেজি মিক্সড হয়ে গিয়েছে, যাই হোক। তো এই টোটাল চারটা সাবজেক্ট থেকে 25 25 25 করে 100 মার্কস আসবে। তো এই হচ্ছে তোমাদের মানবন্টন, আবেদনের তারিখ, আবেদন ফি এবং পরীক্ষার তারিখ, সেকেন্ড টাইম আছে কিনা, নেগেটিভ মার্ক আছে কিনা, বিস্তারিত এই ভিডিওতে দেয়া থাকলো। এর সাথে আমি আরেকটু জিনিস বলতে চাই, তোমাদের GST নিয়ে এখনও অনেক নাটক চলতেছে যে পরীক্ষা হবে কিনা এটা সেটা। ভাইয়া দেখো GST কিন্তু অবশ্যই হবে, কয়েকটা ভার্সিটি বেরিয়ে যাচ্ছে, আজকেও মিটিং হয়েছে, কিন্তু GST টা হবে, অ্যাটলিস্ট কিছু ভার্সিটি মিলে হলেও GST হবে। GST যারা ইংরেজিতে একদমই প্রিপারেশন নাওনি, জিরো থেকে প্রিপারেশন নিতে যাচ্ছ, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, তারা কিন্তু আমাদের GST English Hunter 2.00 এই কোর্সে এডমিট হয়ে যেতে পারো। এডমিট হয়ে তোমরা ডেমো ক্লাস করে দেখতে পারো, ভালো লাগে না, যদি ভালো লাগে তাহলে তোমরা এডমিট হয়ে সবগুলো ক্লাস করতে পারো। এর সাথে DU one shot English যে ব্যাচটা রয়েছে, এখানে তুমি ভর্তি হলে তুমি ঢাবির জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন পেয়ে যাবা। তো এই দুটা কোর্সে তোমরা যে যে ভর্তি হতে চাও, ভর্তি হওয়ার জন্য 01720828052 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যেতে পারো। এর সাথে তোমাদেরকে আরেকটু জিনিস বলে রাখি, তোমরা যারা এখনও প্রিপারেশন নাওনি ভাইয়া, তোমাদের হাতে কিন্তু এখনও টাইম রয়েছে। তোমরা যে এই টাইমটাকে কাজে লাগাও তাহলে তোমরা অবশ্যই অবশ্যই একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো। আল্লাহ যদি চায় অবশ্যই ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো। এখনও যাদের পড়তে ইচ্ছা করে না, একবার হলেও নিজের বাবা মার ফেসের কথাটা মনে করো, তারা কি ভাবতেছে, তোমাকে কি নিয়ে কি আশা করতেছে। যদি এইগুলো একবার তোমাদের মাথায় ঢুকে যায় তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে তোমাদের কোনো মোটিভেশনের প্রয়োজন নাই। আর এখন মোটিভেশন সেক্টরটাই একদম মানে বাজে হয়ে গেছে, যে যেরকমভাবে পাচ্ছে মোটিভেশন দিয়ে যাচ্ছে। তো ওগুলো কিছু না, জাস্ট বাবা মার কথা একবার ভাবো এবং তুমি চান্স না পেলে কি কি হতে পারে জাস্ট এটা একবার ভাবো। কিন্তু আমি এটা বলছি না যে তোমরা যারা পাবলিকে চান্স পাবা না তাদের লাইফ শেষ, কারণ পাবলিক ন্যাশনাল যাই বলো দিন শেষে তোমাকে আবার একই প্ল্যাটফর্মে যেয়ে দাঁড়াতে হবে। যার কারণে নিজের বেসটা ঠিক করে এবং নিজস্বভাবে নিজের মতো করে পড়াশোনাকে এগিয়ে নাও। তো আজ এই পর্যন্ত, এবং যারা যারা এখনও পড়াশোনা শুরু করনি ভাইয়েরা এখনই পড়াশোনা শুরু করো, তাহলে ইনশাল্লাহ তোমার জন্য একটা ভালো ফলাফল ওয়েট করতেছে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, এবং দেখা হচ্ছে আবার আগামী কোনো নিউ ভিডিওতে। এবং এরকম ভিডিওগুলো তোমরা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো।